iQOO Z9s, 8 GB 256 GB, একদম latest model, 8 Gen 3 processor, Hasselblad camera, 120x zoom,
huge চাহিদা কিন্তু ফোনটার, দেখতে পাচ্ছেন খুবই দূরের জিনিস স্পষ্ট দেখতে পারবেন।
সাথে যে OnePlus 100 watt charger থাকবে, স্পেশাল এডিশন দুইটা হবে, একটা 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে লাগে 18 GB RAM, 512 GB storage.
আচ্ছা,
Nord 4,
OnePlus Nord 4।
8 GB 256 GB, সম্পূর্ণ মেটাল। 50 ফিউশন আছে লাগে 4-5টা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, 4 পিস পার পিস আছে।
আছে Nothing phone 2, Snapdragon 8 plus Gen 1, 12 GB RAM, 512 GB storage, 12 GB 256 GB.
Nothing phone 2। আচ্ছা, ফোনগুলো চাহিদা কিন্তু হিউজ এখন বর্তমানে। আচ্ছা, ইনটেক অফিসিয়াল পলিটা এখনো তোলা হয় নাই।
না, দুইটা হবে, দুইটাই 8 জিবি 256 জিবি। V30 5 6 অনেকগুলো হবে, 7-8টা হবে, ভেরিয়েন্ট হবে 4।
আচ্ছা, কম দামে যারা ভালো একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
আমার কাছে সবচেয়ে কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Mobile Mart, আর আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের রাব্বি ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন থাকছে, প্রাইস পাচ্ছি কিরকম
ইনশাআল্লাহ আজকে ভালো একটা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো। আর সাথে তো ভাই প্রত্যেকটা ফোনের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার একদম ইন টোটালি আমার পক্ষ থেকে ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া সব লোকেশনটাও একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, C block, 42 B2, mobile mart. তারপর যদি হচ্ছে ভাই কারো চিন্তা অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আপনি আপনার যমুনা ফিউচার পার্কে লেভেল 4-এ আইসা যে কোনো একজনকে জিজ্ঞেস করলে হবে টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়। পুরো মার্কেটে একটা টেলিটক কাস্টমার কেয়ার আছে, টেলিটক কাস্টমার কেয়ার অপর সাইডে আমাদের শপ হচ্ছে লেগা Mobile Mart.
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে
আমরা হচ্ছে ঢাকার মধ্যে 7 দিন রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিন রিপ্লেস গ্যারান্টি থাকবে, আর সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই। আর যারা ঢাকার বাইরে কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে 2040 টাকা পেমেন্ট করলে আমরা কুরিয়ারের কন্ডিশনে পাঠিয়ে দিব, আপনার বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে খুলে দেখে মন মতো পছন্দ হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ? তো আজকে শুরু করে দিই।
আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছিল ভাই ভিভো দিয়ে, Vivo V40 Pro, মানে বি সিরিজের একদম লেটেস্ট মডেল যেটা আর কি বর্তমানে চলতেছে আর কি।
ওকে, V40 Pro। আচ্ছা, ইনটেক অফিসিয়াল পলিটা এখনো তোলা হয় নাই,
না, দুইটা হবে, দুইটাই 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, লেটেস্ট মডেল।
একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ভিভো V40 Pro 8/256, এটার প্রাইস থাকবে আজকে চার্জার সহ অনলি 49,000 টাকা, 49,000 টাকা ভিভো V40 Pro,
ওকে, 49,000। ওকে ওকে, চার্জার সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
সাথে অরিজিনাল ভিভো এই যে ফ্ল্যাশ চার্জিং সহ পেয়ে যাবেন 80 ওয়াটের, একদম অথেন্টিক। এটা আপনার আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে, আধা ঘন্টা 40 মিনিটে, মানে আপনি ভাত পানি খাইতে খাইতে এটা ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা, খুবই দ্রুত কিন্তু চার্জ হবে। ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর
তারপর হচ্ছে লাগে আপনার Vivo V40, 12 GB RAM, 512 GB storage, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
Vivo V40, 12 512 GB. ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে,
12 512 জিবি এটার প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 45,000 টাকা, আর 8 জিবি 128 জিবি যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে লাগে 39,000 টাকা।
45,000, 39,000।
হ্যাঁ, 45,000 টাকা আর 39,000 টাকা নিতে পারবেন।
এখন যার যেটা লাগবে নিতে পারবেন। ওকে,
তারপর হচ্ছে Vivo T3 Ultra।
Vivo T3 Ultra।
এটা হচ্ছে লাগে 8 জিবি 256 জিবি। এটা মানে Vivo V40, V40 Pro খালতো ভাই বলা যায় আর কি।
ওকে।
এটা হচ্ছে Vivo V40 processor, এটা সেম প্রসেসর ডাইমেনসিটি 9200 প্লাস।
ওকে।
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে আজকে অনলি 41,000 টাকা।
41,000।
41,000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, লুক লাইক নতুন কিন্তু। তারপর?
তারপর হচ্ছে লাগে Vivo V30 Pro।
Vivo V30 Pro।
Vivo V30 Pro আছে তিন চারটা।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
8 জিবি 256 জিবি আছে, 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ আছে।
ওকে।
Vivo V30 Pro 12 GB 512 GB price পড়বে হচ্ছে লাগে 42,000 টাকা।
42,000।
আর 8 জিবি 100, 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 38,000।
আচ্ছা, 42,000, 38,000।
38,000, যার যেটা লাগে নিতে পারবে, দুইটা ভেরিয়েন্টে আছে।
ওকে।
তারপর হচ্ছে লাগে আপনার Vivo V30।
Vivo V30।
Vivo V30 5 6 অনেকগুলো হবে, সাত আটটা হবে, ভেরিয়েন্ট হবে চারটা।
ওকে।
12 জিবি 512 জিবি হাতেরটা।
12 512।
12 512 জিবি, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, আর এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, এটা 8 জিবি 128 জিবি।
আচ্ছা।
তিন চারটা ভেরিয়েন্ট হবে, সমস্যা নেই, দিতে পারবো। 12 জিবি 512 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 37,000 টাকা।
37,000।
12 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
আর 8 জিবি 256 জিবি প্রাইস থাকবে হচ্ছে লাগে 33,000 টাকা।
33,000 টাকা।
আর 8 128 যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে 31,500।
31,500।
8 128 31,500, 8 জিবি 256 জিবি 33,000, 12 জিবি 256 জিবি 35, 12 512 জিবি প্রাইস হচ্ছে লাগে 37,000।
ওকে, দেখতে পাচ্ছেন দুই তিনটা ভেরিয়েন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
তারপর হচ্ছে লাগে Vivo V40e।
Vivo V40e।
8 GB 128 GB variant.
ওকে।
এর প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অফিসিয়াল ফার্স্ট পলিটা তোলা হয়নি।
উপরে এখনো ফার্স্ট পলি উঠানো হয়নি। 8 জিবি 128 জিবি 30,000 টাকা, ভিভো V40e।
আচ্ছা, যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো জাস্ট অল্প কিছুদিন ইউজড। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে Vivo V29 5G।
Vivo V29 5G।
8 GB 256 GB, 8 GB 128 GB.
দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। 12, সরি, 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্টও আছে।
12 জিবি 256 জিবি ভিভো V29 এর প্রাইস থাকবে 31,000 টাকা। আর 8 জিবি 128 জিবি এর প্রাইস থাকবে 28,500 টাকা।
31,000, 28,500।
28,500, সাথে অরিজিনাল ভিভোর চার্জার পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo V29e 5G।
Vivo V29e 5G।
Curve display, in display fingerprint, দুইটা ভেরিয়েন্ট হবে। 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে 25,000 টাকা।
ওকে, এটারও দুইটা কালার আছে। 25,000।
আর 8 128-এর প্রাইস পড়বে হচ্ছে 24,000।
আচ্ছা, 24, 25।
24 আর 25, যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর?
তারপর হচ্ছে Vivo V27 Pro আছে একটা।
Vivo V27 Pro।
8 GB 256 GB variant, এর প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা উইথ চার্জার।
27,000 টাকা চার্জার সহ।
চার্জার সহ।
ওকে, দেখতে পাচ্ছেন যারা এই ধরনের ফোনগুলো নিচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
তারপর হচ্ছে Vivo V27 5G, তিন চারটা আছে, কোয়ান্টিটি অনেক তো এখানে জায়গা নাই, এই জন্য এখানে রাখতে পারি না আর কি।
Vivo V27 5G। আচ্ছা,
যার যেটা ভালো লাগে তিন চারটা আছে, দুইটা কালার আছে, নিতে পারবেন। 8 GB 128 GB variant, only 24,500 টাকা রাখবো আজকে।
24,500।
Vivo V27 5G only 24,500 টাকা উইথ চার্জার,
আচ্ছা, চার্জার সহ পেয়ে যাচ্ছেন 24,500 টাকা।
500 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে Vivo Y200 Pro, 8 GB 128 GB মাত্র 23,000 টাকা, 23,000 টাকা পড়বে।
Y200 Pro 23,000 টাকা। আচ্ছা, কম দামে যারা ভালো একটা কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন,
আমার কাছে সবচেয়ে কম দামি এটাই 23,000 টাকা।
23,000 টাকা।
এটা Vivo Y300 Plus, একদম বর্তমানে এখন লেটেস্ট যেটা চলতেছে আর কি, এটা এখনো বাংলাদেশে লঞ্চ হয়নি, এভেলেবেল পাবেন না।
Y300 plus. আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
Y300 Plus 8 128।
ওকে, একদম নতুন ডিভাইস দেখতে পাচ্ছেন, জাস্ট অল্প কিছুদিন হবে যে ইউজ করা হয়েছে।
তারপর হচ্ছে লেগা T2 Pro, T2 Pro এটার প্রাইস থাকবে হচ্ছে 8 জিবি 256 জিবি, তিন চারটা আমার কাছে আছে, সেম কালার সেম ভেরিয়েন্ট, 25,000 টাকা পড়বে, 25,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
Vivo T2 Pro। ওকে, 25,000 টাকা। ওকে, 8/256 জিবি 25,000 টাকা।
তারপর হচ্ছে লেগে iQOO Z7 Pro, দুইটা কালার হবে, দুইটা ভেরিয়েন্ট হবে, 8 GB 256 GB iQOO Z7 Pro পড়বে 25,000, আর 8 জিবি 128 জিবি এটা প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার 24,000, 24 25, সবগুলো curve display, in display fingerprint, Dimensity 7200।
Z7 Pro দুইটা কালার আছে, 25,000, 24, 25। আচ্ছা, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ,
ওকে, গেমিং প্রসেসর, যারা লো বাজেটের ভিতরে ভালো মানের গেমিং ফোন চাচ্ছেন তারা দেখতে পারেন আর কি।
তারপর হচ্ছে লাগে iQOO Z9s, 8 GB 256 GB 25,000 টাকা পড়বে, 8 128 এটা প্রাইস পড়বে 24,500।
আচ্ছা, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে,
দুইটা ভেরিয়েন্ট আছে, iQOO Z9s 8 256 25,500 আর 8 128 24,500।
কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাই ওয়ান প্লাসে, OnePlus 12 একদম latest model, 8 Gen 3 processor, Hasselblad camera, 120 x zoom, 120 x zoom,
OnePlus 12, huge চাহিদা কিন্তু এই ফোনটার, 120 x zoom. আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই দূরের জিনিস স্পষ্ট দেখতে পারবেন,
সাথে যে OnePlus 100 watt charger থাকবে, সব চার্জার সহ।
100 ওয়াটের চার্জার সহ।
দুইটা ভেরিয়েন্ট হবে, 16 জিবি 512 জিবি প্রাইস পড়বে 65,000 টাকা, আর 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার 62,000 টাকা,
আচ্ছা, 65,000, 65,000, 62,000। দেখতে পাচ্ছেন কতটা কিন্তু দাম কমে গেছে, অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারেন।
65 আর 62। তারপর হচ্ছে OnePlus 12R,
OnePlus 12R
16 GB 256 GB storage, এটা হচ্ছে লাগে আপনার 8 Gen 2 processor, এর প্রাইস পড়বে অনলি 45,000 টাকা উইথ OnePlus 100 watt charger থাকবে সাথে, চার্জার থাকবে সাথে, হ্যাঁ,
8 Gen 2 processor. ওকে, এটার সাথেও 100 ওয়াটের চার্জার থাকবে। ওকে, দেখতে পাচ্ছেন 12 জিবি 500, 16 জিবি 256 জিবি।
16 জিবি 256 জিবি। তারপর হচ্ছে OnePlus 11, 11 হচ্ছে লাগে আপনার
ওকে, ভালো প্রাইস কিন্তু। OnePlus 11 8 Gen 2 processor.
8 Gen 2 processor, 16 GB RAM, 256 GB storage, একটা হচ্ছে স্পেশাল এডিশন আর একটা হচ্ছে regular edition.
Okay,
Special edition OnePlus 16 GB 256 GB 8 Gen 2 processor, Hasselblad camera, মাত্র 43,000 টাকা থাকবে।
43,000 টাকা।
আর রেগুলার যেটা, এটা 16 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে 39,000,
আচ্ছা, 43,000, 39,000।
39,000। যা যেটা ভালো লাগে নিতে পারেন।
ওকে,
তারপর হচ্ছে OnePlus 11R special edition, দুইটা হবে, একটা 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে লাগে 18 GB RAM 512 GB storage,
আচ্ছা, huge storage. আচ্ছা, যারা র্যাম রোম বেশি চাচ্ছেন
8 Gen 1 processor, leather edition, 18 GB 512 GB যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার 40,500।
40,500।
8 জিবি 128 জিবি এটার প্রাইস থাকবে 34,000,
আচ্ছা, 34,000, 40,500, 34,000।
34,000 টাকা।
জাস্ট ক্যামেরাগুলো দেখেন, একেবারে আগুন ক্যামেরা, যারা দেখছেন অবশ্যই কিন্তু দিতে পারেন।
OnePlus 11 আর আমার কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, এখানে তো আছি আরো মনে করেন 7-8টা আছে আমার কাছে।
আচ্ছা, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
OnePlus 11R 16 GB 256 GB price থাকবে হচ্ছে লাগে আপনার 35,000 টাকা, 8 Gen 1 processor.
35,000 টাকা। আচ্ছা
আর 8 জিবি 128 জিবি যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 32,000, 35,000 আর 32,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, 35,000, 32,000। ওকে,
OnePlus 11R দুইটা অনেকগুলো কোয়ান্টিটি আছে আমার কাছে।
আচ্ছা,
তারপর OnePlus Nord 4
OnePlus Nord 4
8 GB 256 GB সম্পূর্ণ মেটাল, শুধু সাইডে না পিছনেও মেটাল, পুরো ফুল বডি হচ্ছে মেটাল বডি এটা।
সম্পূর্ণ মেটাল বডি। আচ্ছা, রাফ এন্ড টাফ চাইলে ইউজ করা যাবে।
OnePlus Nord 4 8 GB 256 GB charger সহ প্রাইস থাকবে অনলি 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, 8 GB 256 GB.
তারপর OnePlus Nord CE 4 দুইটা ভেরিয়েন্ট হবে, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি।
Nord C4, ওকে,
এটা প্রসেসর কিন্তু ভালো, Snapdragon 7 Gen 3 8 GB 256 GB Nord CE 4 price থাকবে 25,000 টাকা, আর 8 128-এর প্রাইস থাকবে 24,000, 24 আর 25, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
7 Gen 3 processor, 25,000। আচ্ছা, 24, 25। আচ্ছা,
তারপর OnePlus Nord 3, Nord 3 আছে লাগে 4-5টা আছে আর কি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
OnePlus Nord 3, ওকে,
এটা হচ্ছে 16 GB 256 GB Nord 3 Dimensity 9000, এটা প্রাইস থাকবে 28,000 টাকা।
28,000,
আর 8 জিবি 128 জিবি এগুলো প্রাইস থাকবে হলো আপনার 25,500, 8 128 25,500, আর 16 জিবি 256 জিবি প্রাইস থাকবে লাগে 28,000,
25,500। যাদের র্যাম রোমটা বেশি দরকার তারা কিন্তু 16 জিবি 256 জিবিটা নিতে পারেন।
নিতে পারেন। তারপর হচ্ছে OnePlus Nord CE 3 5G 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, Snapdragon 782 gaming device, মাত্র 21,000 টাকা পড়বে।
Nord C3 5G, okay, 21,000।
হ্যাঁ 21,000 টাকা 8 128।
আচ্ছা, দেখতে পাচ্ছেন লো বাজেটের ভিতরে ভালো ক্যামেরা, ভালো পারফরমেন্স চাইলে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে লাগে আপনার মোটরোলা আছে, মোটরোলা ডিভাইসগুলো দেখা যায়, মোটরোলা Edge 50 Pro এক পিসি আছে ভাই, যার লাগবে দেখার সাথে সাথে বুকিং করতে হবে।
ওকে,
8 জিবি 256 জিবি এটার প্রাইস পড়বে লাগে 33,000 টাকা, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, মাত্র 33,000 টাকা হলে নিতে পারেন। কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন, ডিসপ্লে কালার বলেন, ক্যামেরা বলেন, ওভারঅল পারফরমেন্স মিলে কিন্তু ফোনগুলো দুর্দান্ত।
তারপর মোটরোলা Edge 50 Fusion আছে লাগে 4-5টা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, 4 পিস পার পিস আছে। ওকে, যার যেটা এখন ভালো লাগে নিতে পারবেন, কালার আছে, quantity আছে।
Edge 50 Fusion 12 GB 256 GB price পড়বে 29,000, আর 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে লাগে 27,000, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
29,000। আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা আছে ভেরিয়েন্ট, কালার কিন্তু হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে, যার এখন যেটা ভালো লাগে।
পরে Motorola Edge 40 new 8 GB 128 GB curve display, in display fingerprint, only 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
Motorola Edge 40 new, okay, 24,000। দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং দারুণ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
চাইলে দেখতে পারেন।
Motorola G85, curve display, in display fingerprint, 8 GB 128 GB variant, মাত্র 22,500 টাকা পড়বে, 500 টাকা।
Motorola G85, 22,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন কিন্তু, চাইলে দেখতে পারেন।
Motorola G54, 8 GB 128 GB variant, মাত্র 15,500 টাকা, 500 টাকা।
Motorola G54, ওকে, 15,500 টাকা। ওকে, Motorola G54 মাত্র 15,500 টাকা। তারপর
তারপর নাথিং ফোন আছে, Nothing phone 2, Snapdragon 8 plus Gen 1, 12 GB RAM, 512 GB storage, 12 GB 256 GB,
Nothing phone 2। আচ্ছা, ফোনগুলো চাহিদা কিন্তু হিউজ বর্তমানে। আচ্ছা
12 GB 256 GB Nothing 2 price পড়বে 39,000, আর 12 512 জিবি প্রাইস পড়বে 41,000,
আচ্ছা, 39,000, 41,000।
41,000। যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Nothing 1, Nothing phone 1, 8 GB 128, 8 GB 256 GB, এটা 8 GB 256 GB price পড়বে 27,000 টাকা, 27,000 টাকা।
Nothing phone 1, 8 256 GB, 27,000। আচ্ছা, 27,000। দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, কোথাও দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর
তারপর হচ্ছে লেগে আমরা এখানে চলে যাই হলে আপনার পোকো থেকে আমরা শেষ করে দিই, স্টার্ট করি।
আচ্ছা,
Poco X6 new, 8 GB 128 GB, super AMOLED display, side mounted fingerprint, এর প্রাইস পড়বে লাগে 17,000 টাকা উইথ চার্জার, উইথ চার্জার, হ্যাঁ।
X6 new, 17,000 টাকা চার্জার সহ। দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে super fresh condition, look like নতুন, জাস্ট দেখলে মনে হবে যে 2 থেকে 3 দিনের মতো ইউজ হয়েছে, এখনো উপরে ফার্স্ট পলিটা উঠানো হয় নাই। যারা চাচ্ছেন লো বাজেটের ভিতরে গেমিং ফোন নিতে, তাহলে নিতে পারেন আজকে।
Poco F5, 8 GB 256 GB, Snapdragon processor, price থাকবে আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
Poco F5, okay, 23,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কম বাজেটের ভিতরে যারা দুর্দান্ত লেভেলের গেম প্লে গুলো করতে চান, আজকে কিন্তু এই ফোনটা অবশ্যই দেখতে পারেন।
Poco X5 Pro, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, এর প্রাইস পড়বে হচ্ছে অনলি 20,000 টাকা, 20,000।
Poco X5 Pro, অনলি 20,000। আচ্ছা, 20,000 টাকা, ভালো ডিভাইস কিন্তু। তারপর Poco F6,
Poco F6, 8 GB 256 GB, Snapdragon 8s Gen 3, full gaming phone, এটার প্রাইস পড়বে লাগে 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা।
এটা 8s Gen 3 processor.
আচ্ছা, যাদের কম বাজেটের ভিতরে একটা ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা অবশ্যই দেখতে পারেন, কেউ এই ফোনটা কিন্তু মিস করবেন না। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Redmi Note 13 Pro 5G, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 12 GB RAM, 256 GB ROM, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, বর্তমানে কিন্তু হিউজ চাহিদা, 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে।
এটা গ্লোবাল ভেরিয়েন্ট, হ্যাঁ, চাইনিজ না, ভেরিয়েন্ট।
আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ড, একদম বেজেললেস কিন্তু।
12 জিবি 256 জিবি প্রাইস পড়বে আজকে হলো 25,500, আর 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে হলো 23,500,
25,500। আচ্ছা, 25 আর 23 দেখতে পাচ্ছেন।
25,500, 23,500।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তারপর
নোট 13 প্রো প্লাস, এটাও 200 megapixel camera, curve display, in display fingerprint, দুইটা ভেরিয়েন্ট হবে।
নোট 13 প্রো প্লাস,
12 জিবি র্যাম, 512 জিবি, এটা প্রাইস পড়বে 32,000, আর 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 30,000, 32 আর 30।
32,000। আচ্ছা, 32 30। ওকে, তারপর
তারপর চলে গিয়ে Xiaomi 14 Civi, 12 GB 512 GB, 8 GB 256 GB, এটাও 8 Gen 3 processor, 3D curve, সম্পূর্ণ মেটাল, লাইকা ক্যামেরা ইউজ করছে, এটার প্রাইস পড়বে 12 256 41,000, আর 8 জিবি 256 জিবি প্রাইস পড়বে লাগে 37,000।
Xiaomi 14 Civi, আচ্ছা, 31,000, 41,000, 37,000।
37,000, 12 512 41, 8 জিবি 256 জিবি 37।
আচ্ছা, Xiaomi 14,
Xiaomi 14, এটা হচ্ছে লেখা 12 জিবি 512 জিবি স্টোরেজ, এটা 8 Gen 3 processor use করছে, লাইকা ক্যামেরা, সম্পূর্ণ মেটাল, এটা ফুল বক্স চার্জার সহ, অরিজিনাল সব বক্স চার্জার সহ এটা প্রাইস পড়বে 62,000 টাকা,
ওকে, 62,000 টাকা। আচ্ছা, যারা ফ্ল্যাগশিপ Xiaomi flagship সিরিজগুলো নিতে চান তারা কিন্তু আজকে দেখতে পারেন আর কি।
একদম লেটেস্ট যেটা আর কি। তারপরে এখানে হচ্ছে লেগে আমরা চলে যাই লেগে আপনার ইয়াতে রিয়েলমি হচ্ছে লেগে GT 2, super AMOLED display, in display fingerprint, পিছনে লেদার এডিশন, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন 888, মাত্র 22,500 500 টাকা।
Realme GT 2, ওকে, 22,500। আচ্ছা,
Realme GT Neo 3, Neo 3 Dimensity 8100, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, এর প্রাইস পড়বে 21,000 টাকা, 21,000 টাকা।
Realme GT Neo 3, 8100, 21,000 টাকা। আচ্ছা,
Realme 11 Pro, 8 GB 256 GB storage, 100 মেগাপিক্সেল ক্যামেরা, লেদার এডিশন, এটার প্রাইস পড়বে অনলি 23,000 টাকা।
Realme 11 Pro, আচ্ছা, 23,000 টাকা।
অরিজিনাল রিয়েলমি চার্জার থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, তারপর
রিয়েলমি 11 প্রো প্লাস দুইটা আছে, 12 GB RAM, 256 GB storage, 200 megapixel camera, leather edition, 100 watt charger সহ প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
Realme 11 Pro Plus, okay, 26,000 টাকা। আচ্ছা, তারপর
Realme 12 Pro, Realme 12 Pro তিন পিস আছে, দুইটা 12 256, একটা 8 128।
Realme 12 Pro, আচ্ছা, দুইটা কালার আছে,
হ্যাঁ, Realme 12 Pro leather edition, 12 GB 256 GB 29,500, আর 8 128 27,500, 27,500।
29,500, 27,500।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর
Realme 12 Pro Plus, 12 GB RAM, 256 GB storage, 120 x zoom, 5000 mAh battery, এটার প্রাইস থাকবে 34,000 টাকা।
huge চাহিদা, 120 zoom. আচ্ছা, 34,000।
এখানে আবার 120 এক্স জুম করার মতো স্পেস নাই আর কি।
কিছু নাই আর কি, এর জন্য দেখানো যাচ্ছে না। যদি আপনারা দেখেন স্যামসাং কিন্তু জুমের দিক দিয়ে বিট করে।
হ্যাঁ,
দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
12 256 34,000 টাকা উইথ চার্জার।
34,000 টাকা, 12 256। আচ্ছা, চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
তারপরে Realme 13 Pro, একটা হচ্ছে লাগে মার্বেল এডিশন, একটা হচ্ছে লেদার এডিশন, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, only 31,000 টাকা পড়বে, 31,000 টাকা পড়বে।
Realme 13 Pro, 31,000 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন, লেদার এডিশন, মার্বেল এডিশন, যার এখন যেটা ভালো লাগে নিতে পারেন। রিয়েলমি সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস কিন্তু।
এটা হচ্ছে লাগে Realme 13 Pro Plus, এটা হ্যাঁ, এটা চার্জ নাই যদিও দেখাতে পাচ্ছেন আজকে আসছে।
13 Pro Plus মাত্র ফার্স্ট পলি উঠাইলেন। ওকে
এটা প্রাইস পড়বে লেগে 12 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, এটাও 120 এক্স জুম, এটা প্রাইস পড়বে 38,500 টাকা, 500 টাকা।
ওকে, 38,500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন 120 এক্স জুম, চাইলে নিতে পারেন।
Realme gaming device GT 60 ঠিক 60, 12 জিবি 512 জিবি, 5500 mAh battery, Snapdragon processor, এর প্রাইস পড়বে লেগে 35,000 টাকা, 35,000, 7 plus Gen 3 processor,
Realme GT 60, আচ্ছা, 12 512 জিবি। আচ্ছা, 35,000। ওকে, এটা ডিসপ্লে কালারটা কিন্তু অসাধারণ ভাই, আমার নিজের কাছে ভালো লাগে কিন্তু এটা ডিসপ্লে কালার অনেক শার্প।
খুবই সুন্দর শার্প, 12 256 35,000, Realme GT 60।
ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। 35,000।
হ্যাঁ, তারপরে Oppo Reno 10 5G, 8 GB 256 GB, 8 GB 256 GB, প্রাইস পড়বে 25,000 টাকা।
ওকে, Oppo Reno 10 5G, 8 256 GB, 25,000 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি 25,000 টাকা।
রেনো 11 5G 8/128 26,000 টাকা।
ওকে, রেনো 11 5G 8 GB 100, আচ্ছা, 26,000 টাকা।
5G 8/128 26,000 টাকা পড়বে।
তারপর
Reno 10 Pro 5G 12 GB 256 GB storage, এর প্রাইস পড়বে অনলি 29,000 টাকা।
Reno 10 Pro 5G 29,000।
29,000 টাকা।
ওকে, খুবই চমৎকার ক্যামেরা দেখতে পাচ্ছেন, মেকআপ ছাড়াই কিন্তু সুন্দর বানাই দিবে আপনাদের। তারপর
Reno 11 Pro 5G 12 GB 256 GB marble addition only 31,000 টাকা পড়বে।
31,000।
31,000 টাকা।
ওকে, অনলি 31,000 টাকা হলে নিতে পারবেন।
Reno 12 5G
Reno 12 5G, আচ্ছা,
8 GB 256 GB variant only 31,500 টাকা।
31,500।
500 টাকা।
আচ্ছা, রেনো সিরিজের একেবারে লেটেস্ট ডিভাইস রেনো 12 8 জিবি 256 জিবি চালিয়ে নিতে পারেন।
তারপর হচ্ছে Reno 12 Pro 5G 12 GB 256 GB 56 Reno 12 Pro 5G এর প্রাইস পাবো আজকে অনলি 36,000 টাকা।
Reno 12 Pro 5G, আচ্ছা, 12 256 36,000 টাকা।
36,000 টাকা
আচ্ছা, দুই পিস প্রোডাক্ট আছে, যারা এখন যেটা ভালো লাগে নিতে পারেন।
নিতে পারবেন আর কি। হ্যাঁ,
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার স্যামসাং এ ভাই,
ওকে, যারা স্যামসাং লাভার আছেন আপনাদের আশা এখন পূরণ হবে, আজকে কমাই দিতে হবে কিন্তু স্যামসাং এর ফোনে ইনশাআল্লাহ।
অবশ্যই কমায় দিব, জাস্ট প্রাইসটা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন গা। Samsung S24 Ultra
S24 Ultra,
12 GB 256 GB, সাথে Samsung original 45 watt charger data cable থাকবে সাথে।
ওকে, আচ্ছা,
আপনি কোন 12 256 চার্জার সহ কত প্রাইস দিন কোন?
12 256 আজকে কমাই দেন ভাইয়া, কমাই দেন যতটা পারেন, 90
চার্জার সহ কত কোন? 90, 89,
89 দিয়ে দেন, 88,000 টাকা।
88 যান, উইথ চার্জার ডাটা কেবল সহ যান।
আচ্ছা, চার্জার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে কারাকারি অফার, এখন যার যে লাগবে নিতে পারেন।
হ্যাঁ, 2 Ultra 12 256 physical dual SIM call recording সহ, একদম 100% অথেন্টিক ডিভাইস, এক পিসি আছে, মাত্র 55,000 টাকা পড়বে।
ওকে, অটো কল রেকর্ডিং সহ 55,000 টাকা।
55,000।
আচ্ছা, যারা মূলত অথেন্টিক ডিভাইস গুলো খুঁজছেন তারা কিন্তু আজকে দেখতে পারেন। তারপর
1 Ultra 12 GB RAM 128 GB storage 100x zoom, একটা হচ্ছে ইসিম, এর প্রাইস থাকবে আজকে মাত্র 37,000 টাকা।
ওকে, এটাও তো অথেন্টিক ডিভাইস। আচ্ছা, 37,000 টাকা।
হ্যাঁ, উইথ চার্জার সবগুলোর সাথে 100% অথেন্টিক।
আচ্ছা, এই ফোনগুলো কিন্তু অথেন্টিক ফোন। আচ্ছা, তারপর একেবারে latest device
4 FE Samsung Galaxy S24 FE physical dual SIM 8 GB 256 GB storage, আজকে চার্জার সহ প্রাইস থাকবে অনলি 52,000 টাকা।
52,000 টাকা।
52,000 টাকা।
আচ্ছা, 52,000 টাকা হলে নিতে পারবেন।
S24 Plus 12 GB 256 GB storage physical dual SIM মাত্র 64, হ্যাঁ 64,000 টাকা চার্জার সহ।
S24 plus, ওকে ওকে, 64,000। ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন condition, look like new, just দেখলে মনে হবে জাস্ট বক্সটা কেটে রাখা হয়েছে।
স্যামসাং হচ্ছে S24 একদম লেটেস্ট মডেল যেটা আর কি,
S24 হ্যান্ডি এবং কিউট কিন্তু ফোনগুলা।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 8 GB 128 GB physical dual SIM মাত্র 58,000 টাকা উইথ চার্জার,
ওকে, 58,000 টাকা উইথ চার্জার সহ, একেবারে কিউটের ডিব্বা।
চার্জার সহ।
তারপর
S23 3 আছে, চারটা আছে, 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, তিনটা কালার হবে, চারটা চার পিস আছে, কোয়ান্টিটি 128 জিবি মাত্র 44,000 টাকা রাখবো আজকে।
S23, আচ্ছা, তিনটা কালার হবে, 4 পিস কোয়ান্টিটি আছে, 44,000 টাকা।
44,000 টাকা physical dual SIM auto call recording সহকারে।
ওকে, কল রেকর্ডিং সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম super fresh condition, 100% authentic থাকবে।
চারটা আছে, যা যেটা ভালো লাগে নিতে পারেন আর কি।
আচ্ছা, তারপর
S23 FE 8 GB 256 GB physical dual SIM 40,000, আর 8 128 ফিজিক্যাল ডুয়েল সিম 37,000 উইথ চার্জার সহ।
S23 FE। আচ্ছা
যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা
128 জিবি 37, 256 জিবি 40,
আচ্ছা, 37 আর 40।
40।
ওকে, তারপর
তারপর হচ্ছে গিয়ে স্যামসাং A55 box সহ, এটা বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি 34,000, বক্স চার্জার সহ 34,000।
A55, huge চাহিদা ভাই এটার, 34,000, বক্স আবার চার্জার সহ।
আর এটা চার্জার সহ 8 জিবি 256 জিবি 33,000।
আচ্ছা, ভালো প্রাইস। আচ্ছা, 33,000 অনলি ডিভাইস নাকি?
অনলি ডিভাইস না, সাথে চার্জার পাবেন।
আচ্ছা, চার্জার পাবে সাথে,
চার্জার সহ 33,000, 8 জিবি 256 জিবি, বক্সটা নাই।
জাস্ট বক্সটা নাই। ওকে, দুইটার প্রাইস কিন্তু খুবই চমৎকার, চালিয়ে দিতে পারেন।
এটাও 8 জিবি 256 জিবি, শুধু কর্নারের ছোট্ট একটা ডেন্ট আছে, এর জন্য 30,000 টাকা রাখবো।
আচ্ছা, এটার জন্য এতটা ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন, এটার জন্য প্রায় 3,000 টাকা প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন দ্রুত।
তারপর হচ্ছে এখানে আছে আপনার Samsung M55, M55 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, মাত্র 26,500 টাকা, 500 টাকা,
Samsung M55, okay, 26,500 টাকা। ওকে, একদম স্লিমের মধ্যে, মনে হবে যে ব্যাটারি আছে নাকি সন্দেহ, কিন্তু এটার মধ্যে কিন্তু 5000 এমএএইচ এর ব্যাটারি।
5000 এমএএইচ ব্যাটারি। তারপর M55s, এটা 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
M55s
8 128 25,500, আর 8 জিবি 256 জিবি 26,500।
25,500, 26,500।
500 চার্জারটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা,
Samsung M35, M35 এর প্রাইস পড়বে হচ্ছে অনলি 19,500 টাকা, 500 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি, ব্যাটারি super AMOLED display লাগবে না, রাইট।
Samsung M35 19,500 টাকা। আচ্ছা, 6000 এমএএইচ এর ব্যাটারি, এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংক দরকার পড়বে না। আচ্ছা আচ্ছা, তারপর
S21 FE physical dual SIM, Snapdragon processor, 888, 8 GB 128 GB variant, only 25,000 টাকা উইথ চার্জার,
S21 FE, ওকে, আচ্ছা, 25,000 টাকা চার্জার সহ।
চার্জার সহ।
আচ্ছা, Samsung A54
A54 8 GB 256 GB super AMOLED display, in display fingerprint, charger সহ মাত্র 26,000, আর 8 128 25,000, 26 25, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
26, 25। আচ্ছা, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
A34 8 GB 128 GB, 6 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, 5000 mAh battery, 6 128 only 18,500, আর 8 128 20,000 টাকা।
A34, okay, 18,500, 20,000 টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, অনেকটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
স্যামসাং A16 8 GB 128 GB, super AMOLED display, 5000 mAh battery, মাত্র 18,500 টাকা।
Samsung A16, okay, 18,500। আচ্ছা,
স্যামসাং A25 8 GB 256 GB 19,500।
19,500। আচ্ছা,
F15 Samsung 6000 mAh battery, super AMOLED display, মাত্র 17,500, 500।
Samsung F15 17,500। আচ্ছা, একেবারে কম দামের ভিতরে স্যামসাং এর ডিভাইস নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি, মোটামুটি ভাই আজকে এতটুকু ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।